প্রিয় সাংবাদিক ভাইয়ের, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ ওমর আলী ফকির, গ্রাম পশ্চিম ভাকুড়ি, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। আমি তিন নং গোবিন্দপুর ইউনিয়নে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্বরত ছিলাম। আমি তিন নং গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের সঙ্গে সকল প্রকার পদ থেকে অদ্য চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ তারিখ হইতে অব্যাহতি নিলাম। আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না। আমি দৃঢ়ভাবে জানাইতেছি যে আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের স্বার্থ রক্ষায় সর্বদা অঙ্গীকারবদ্ধ থাকব। রাজনীতিক বা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে আমি ভবিষ্যতে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব। উল্লেখ থাকে যে আমি বিগত বিশ তিন দুই হাজার পঁচিশ বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে উক্ত পদ থেকে সংবাদ সম্মেলন ছাড়া অব্যাহতি নিয়েছিলাম। উক্ত পদত্যাগের কপি আমার কাছে সংগৃহীত আছে।